বর্তমানে যে গরম পড়েছে, এই গরমের ক্লান্তি দূর করার জন্য এই ডেজার্টটা একদমই পারফেক্ট। সবসময় কিন্তু একই নাস্তা খেতে বারবার ভালো লাগে না, তাই চিন্তা করে দেখলাম ভিন্ন স্বাদের একটা নাস্তা বানানো যায়। তো চিন্তা করতে করতে ঘরে এই কয়েকটা আইটেম খুঁজে পেলাম ডেজার্ট বানানোর জন্য। তো অল্প খরচে অল্প সময়ে কিভাবে ঘরে থাকা জিনিস দিয়ে আমি এই ডেজার্টটা বানিয়েছি চলুন শেয়ার করি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে এখানে আমি সামান্য কিছু নুডলস সিদ্ধ করে নেব। তো এটাকে পানি দিয়ে আমি সিদ্ধ করে নেব প্রায় 90%-এর মতো। সিদ্ধ হয়ে গেলে এখানে আমি একটা ঝুড়িতে এটাকে ছেঁকে নেব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দেব। হাঁড়িতে আমি এখানে 1.5 লিটারের মতো গরুর দুধ নিয়েছি, সাথে আমি গুঁড়া দুধ দিয়ে দেব 2 চা চামচের মতো। দিয়ে দিব 3 চা চামচের মতো চিনি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন, তো আমি এখানে 3 চা চামচ দিয়েছি। সাথে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। তো এটাকে ঢাকনা দিয়ে জাল করব 10 মিনিট। যেহেতু আমার এখানে গ্যাসের লাইনে একটু সমস্যা, গ্যাস থাকে না, অল্প অল্প গ্যাস থাকে, তো আগুনটা একটু কম থাকে, এই কারণে বলক আসার জন্য আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তো ঢাকনা উঠিয়ে এখান আমি দিয়ে দেব সাবুদানাটা। সাবুদানা আমি পরিমাণ মতো সাবুদানা নিয়েছি এখানে। নিয়ে এটাকেও ঢাকনা দিয়ে আরও 5 মিনিটের মতো জাল করব বলক আসা পর্যন্ত। ঢাকনা উঠিয়ে এটাকে আমি কিন্তু অনবরত নেড়ে যাব, না হলে নিচে লেগে যাবে। তো এখন সেই হাফ সিদ্ধ করে রাখা বা 90% সিদ্ধ করে রাখা নুডলসটা আমি দিয়ে দেবো এখানে। এটাকে দিয়ে 5 মিনিটের মতো জাল করে ঘন করে নেব। তো এই যে দেখেন ঘন হয়ে গেছে। তো এটাকে নামিয়ে রাখবো। নামিয়ে রাখার পর ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। তো এক পাশে রেখে আমি এখানে ড্রাগন ফলটা কেটে নেব। তো ঘরে একটা ড্রাগন ফল ছিল, তো এই ফলটাকে এখন আমি কেটে নেব। তো ডেকোরেশনটা যে যেভাবে করবেন সে সেই অনুযায়ী কেটে নেবেন। তো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি, কারণ এইভাবে কেটে ডেকোরেশন করলে দেখতে খুব সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো এখন একটা কলা পেয়েছিলাম ঘরে ফ্রিজে, তো এই কলাটাকেও আমি কেটে নিচ্ছি ভালোভাবে। তো এই যে দেখেন এইভাবে পিস পিস করে কাটছি মাঝখান দিয়ে। তো আসলে ডেকোরেশনটা যার যার পছন্দ অনুযায়ী সেইভাবেই করতে পারেন। আর এই ফল দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই, আপনাদের ঘরে যে কোনো ধরনের ফল দিয়েই আপনারা এই ডেকোরেশনটা করতে পারেন। তো এটা কিন্তু আসলে একটা হেলদি খাবার। তো এখানে আমি সেই সাবুদানার আর দুধের মিশ্রণটা নিয়ে নিলাম একটা পাত্রে। নিয়ে আমি এখানে প্রথমে কলা দিয়ে দিব ডেকোরেশন করার জন্য। কলাটাকে আমি চারপাশে ছড়িয়ে দিব, তারপরে এখন দিয়ে দেব ড্রাগন ফলটা। তো দেখেন এইভাবে কিন্তু ড্রাগন ফলটা পিস পিস করে কাটাতে কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন।
তো এই যে আমার ডেকোরেশনটা হয়ে গেছে। তো কেমন হয়েছে ডেকোরেশনটা অবশ্যই জানাবেন। ড্রাগন ফলটা দেওয়াতে কিন্তু এটার কালারটা অনেক সুন্দর এসেছে। তো অল্প খরচে ঝটপট ঘরে যেই জিনিস আছে সেই জিনিস দিয়েই কিন্তু আপনারা এই ডেজার্টটা বানিয়ে ফেলতে পারেন। এটা কিন্তু গরমের ক্লান্তি দূর করতে অনেকটাই সাহায্য করবে। এটাকে ফ্রিজে রেখে আপনারা খেতে পারেন, পরিবেশন করতে পারেন, দেখবেন এতটাই ভালো লাগবে গরমে। তো এই ডেজার্টটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে যাবেন, আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিয়ে যাবেন।